এইচএসের পর আমরা সবাই যেন কীরকম হয়ে যাই, তাই না? কিন্তু কেন হই, কার জন্য হই, কিসের জন্যই বা হই? এসব কি সবার সত্যি অজানা, নাকি কেউ কোনোদিন জানতেই চায়নি এর কারণটাকে? সময়ের অভাব, পথের দূরত্ব সত্যিই কি সম্পর্কের মাঝে দূরত্বের সৃষ্টি করে না? আমি মনে করি হ্যাঁ করে। মনের মধ্যে হাজারো সুন্দর স্মৃতি ভেসে উঠলেও ফোন করে বলা হয় না খুব মনে পড়ছে তোদের। সারাদিন অনলাইন থাকলেও আর ইচ্ছে করে না কাউকে এস এম এস করে বলি কেমন আছিস তুই। আর আগে ফোনে রিচার্জ শেষ হলে অন্যজন বলে উঠতাম তোকে ছাড়া আমার হোয়াটসঅ্যাপটাই বেকার মনে হয়। মনে পড়ে স্কুল টিউশনে যাওয়ার আগের রাত, যখন বলে উঠতাম কিরে তুই স্কুল যাবি তো কালকে, তুই না গেলে কিন্তু আমিও যাব না। মনে পড়ে রাস্তায় অপেক্ষা করা সেই দিনগুলো, টিউশন স্কুলে যাওয়ার সেই আগের মুহূর্ত। আগে তো বন্ধু ছাড়া বাথরুমেও যেতাম না, আর এখন কত জায়গায় না চলে যাই আমরা, কেউ জানতেই পারি না। তখন বাড়ির ফোনে কথা হতো ঘন্টার পর ঘন্টা, আর এখন নিজের ফোনে হয় দু থেকে তিন মিনিট, তাও বছরে কতবার হয় হয়তো গোনা যাবে। কথা ছিল না পাল্টানোর, কিন্তু কেউ কি সে কথা রাখতে পেরেছি? আগে আমরা রাগ করলে মুখের ওপর বলতাম, ঝগড়া করতাম, কিন্তু সম্পর্কগুলো ঠিক ছিল। যখন বড় হলাম, রাগ অভিমানগুলো পুষে রাখলাম, মনের মধ্যে বিনা অভিযোগে দূরে সরে আসলাম সবার থেকে। কিন্তু কতজন ভালো থাকতে পারলাম এটা করে? তখন কথা শেষ হতো না প্রতিদিন দেখা হওয়ার পরও, আর এখন কথাই থাকে না বলার মতো, ওই কেমন আছিস কি করিস ছাড়া। আসলে বলার তো সবারই আছে অনেক কথা, কিন্তু কেউ বলতেই চায় না। বন্ধুর জায়গায় এখন কে আছে, এটাই এখন প্রশ্ন। আচ্ছা, তার সাথে কি সবাই ভালো আছে? বন্ধুর জায়গাটা কি পূর্ণতা পেয়েছে অন্য কাউকে দিয়ে? আমরা সবাই সবাইকে এখনও ভালোবাসি, ভেবে দেখিস। নইলে এস এম এস ফোন না করার অভিযোগ তো থাকতো না বল। কিন্তু আমরা বলতে গিয়েই থমকে যাই কোনো এক মিথ্যা অভিমানে, কাছে থেকেও হারিয়ে যাই অভিযোগের টানে।
ভেবে দেখলে তো ভালো কেউই নেই আমরা, কিন্তু তবু কাউকে জানতে দেই না। ভাবি কেন বলবো, ডিস্টার্ব হবে ওর। কিন্তু বন্ধুরা এসব জানবে না তো কে জানবে বলতো? যখনই কারো কিছু হয় কেন বন্ধুকেই জেরা করা হয় জানিস? কারণ সবাই জানে, বন্ধু মানেই এরা একে অপরের ব্যাপারে সবই জানে। কিন্তু আমরা কি সত্যি জানি? আমাদের সম্পর্কগুলো সেরকম হয়ে গেল যেরকমটা আমরা কেউ কোনো দিন চাইনি। আজ মনে হয় সত্যিই আমরা বড় হয়ে গেলাম।